দর্শক বন্ধু, এই কুইক রেসিপিটা মাত্র 4-5 মিনিটের মধ্যে হয়ে যাবে। অনেক সময় আমরা বলি যে তাড়াতাড়ি হবে, কিন্তু দেখা যায় 2-4 মিনিট বেশি লাগে। এটা কিন্তু তা নয়, একদম 4-5 মিনিট, হয়তো কম লাগলেও লাগতে পারে। আমি এখানে দিয়ে দিলাম নুন আর হলুদ ইলিশ মাছের মধ্যে আগেই ধুয়ে বেছে রাখা। এই রেসিপিটায় আপনার বোম্বাই ইলিশ হোক আর বাংলাদেশি ইলিশ হোক, খেতে অপূর্ব হবেই, হতেই হবে। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা গোটা, দিচ্ছি এখানে আদা। খুব অদ্ভুত লাগবে কিন্তু রেসিপিটা করার সময়, কিন্তু করে খেয়ে দেখবেন একবার, তারপরে আমায় কমেন্ট করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে কিন্তু সাদা সর্ষে আর কালো সর্ষে একদম অর্ধেক অর্ধেক রয়েছে, হাফ হাফ আর কি। তার মধ্যে রয়েছে একটু কাঁচা তেলও, কাঁচা তেল এবং একটু নুন দিয়ে বেটেছি। তাতে কি হয়, সর্ষের যে তেতো ভাবটা সেটা থাকে না। এখানে আরও অ্যাড করছি কাঁচা তেল বেশ খানিকটা। এই যে সর্ষে বাটাটা দিলাম, এর মধ্যেও কিন্তু রয়েছে কয়েকটা লাল কাঁচা লঙ্কা এবং সবুজ কাঁচা লঙ্কা। আর এখানে দিচ্ছি একটু দই, টক দই। ইলিশ মাছ খেতে তো সব থেকে ভালো, তাছাড়াও এতে আমরা যেটা মূল্যবান পাই কি বলুন তো, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, তাই না? এটা তো সব মাছে থাকে না। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা কলা। এখন এইগুলোকে খুব সুন্দর করে মাখবো। আর শুধু একটা গুরুত্বপূর্ণ কাজ বাকি আছে, এটা একটু মেখে এইভাবে ভালো করে মাখাতে হবে, যেমন সব মাছের গায়ে এই মশলাগুলো সমানভাবে লাগে। আর এই যে আমি ইলিশ মাছের সাথে কি দিলাম, কাঁচা কলা। এই কাঁচা কলায় স্বাদ তো বাড়াবেই এই রেসিপিটার, তাছাড়াও যেটা আমরা এক্সট্রা পাচ্ছি সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যেটা আপনার স্বাস্থ্যকে নিয়ন্ত্রণ করবে, মোটা হবেন না। রয়েছে ভিটামিন B6, যেটা সব খাবারে পাবেন না। আর রয়েছে ভিটামিন সি, তার সাথে রয়েছে যেটা দরকার আরও পটাশিয়াম এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। সবকটাই ভালো জিনিস। এখন আমি প্রেশার কুকারটা বসিয়ে দিলাম, তার মধ্যে একদম নিচে দিচ্ছি কাঁচা কলা আর কি, কাঁচা কলার টুকরোগুলো, কারণ ওটা সেদ্ধ হতে একটু দেরি লাগে, তাই ওটা যাতে একটু তলার দিকে থাকে সেটা সেই জন্য আগে দিলাম। এখন ইলিশ মাছগুলো পেতে পেতে দেবো এইভাবে। আর অনেকেই যেটা জানেন না, কাঁচা কলা খেলে আমাদের মস্তিষ্ক ঠিকঠাক কাজ করে একেবারে। তাছাড়া এটা হিমোগ্লোবিন তৈরি করতেও সাহায্য করে। এই রান্নাটা করার পরে যখন আমি প্রেশার কুকারের ঢাকনা খুলে বার করব, তখন শুধু রঙটা দেখবেন। এবারে আমি কাছিয়ে কুচিয়ে সেই বোলের যেই মশলাটা আছে সেটা দিয়ে দিলাম। আর একটা গুরুত্বপূর্ণ টিপ হচ্ছে যে যখনই রান্নায় কাঁচা কলা ব্যবহার করবেন তখন কিন্তু জলটা একটু বেশি লাগবে, কারণ কাঁচা কলা জল টেনে নেয় সব। এই রান্নাটায় তাই আমি এক্সট্রা একটু জল ঢেলে দিলাম, নইলে কিন্তু শুধু কাঁচা কলা না দিলে, যদি এখানে বেগুন দিতাম তাহলে আমি আর জল অ্যাড করতাম না, ওই মশলা মাখানো ওটাই দিতাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা চাপে শুধু বসালাম। এবার দেখুন হতে কতক্ষণ লাগে সেটা তো আপনারা বুঝতেই পারেন, কিন্তু খাবারটা যখন বার করব দেখবেন।
এই রান্নাটা যদিও প্রেশার কুকারে করছি, কিন্তু একটা কৌশল মেনে আমাকে চলতে হবে, কারণ প্রেশার কুকারে আমি কিন্তু পুরোটা সিটি পড়াইনি। যখন সিটি পড়বে পড়বে তখন এটাকে সিম করে দিয়েছিলাম মিনিট চারেকের জন্য। তারপর আপনা থেকে ঠান্ডা হলে এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর। এবার গরম ভাতের সাথে একদম দারুণ জমে যাবে। কেমন লাগলো বলুন?